Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। শুভ সকাল সবাইকে। আজ পয়লা বৈশাখ, তো নতুন বছরের নতুন সকাল। তো সেই কারণে ফুল নিয়ে বসে গেছি, সকাল সকাল মালা গাঁথবো ঠাকুরের জন্য আর বাইরের গণেশের জন্য। তো সেই কারণে ফুল নিয়ে সকাল সকাল বসে গেছি। খুবই তাড়াহুড়ো আছে, আজকে বাইরেও যেতে হবে। তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে সব কাজ গুছিয়ে নিয়ে দশটার সময় আমরা বেরিয়ে যাব। হাজব্যান্ডের অফিসে পুজো আছে, আর সেখানেই সকালের দিকে সেখানেই খাওয়া দাওয়া লাঞ্চটা হবে। আবার রাত্রের দিকে আমাদের যে কালী মন্দিরে যাই আমরা, বাঙালি কালী মন্দিরে, তো সেখানে হবে। তো সারাদিন রান্নার, বাড়িতে রান্নার কোনো গল্পই নাই। তো খুব মজা, সকাল সকাল সাজুগুজু করে ফেলেছি। আর দেখো সকাল সকাল চানও হয়ে গেছে। তো এই মালাটা বাইরে থেকে আনা হয়েছিল। তো আমি বললাম বাইরে বড় একটা আনো, কারণ ফুলে কুলাবে না যেই ফুলগুলো আনা হয়েছিল। তো সেই কারণে বড় মালা একটা বাইরে থেকে আনা হয়েছিল, এটা সিংহাসনে দিলাম। আর আরেকটা যেটা গাঁথলাম সেটা বাইরে গণপতিকে দেব। তো সকালটা ঠাকুর দিয়ে শুরু করতে ভাল লাগে, মানে খুবই মন ভালো ছিল আর কি। আর মানে গরমও ছিল, খুব গরম ছিল এই দিনটা। তো যাই হোক, গরমকালে গরম তো থাকবেই। আমরা তো সাজুগুজু করে পুরো রেডি, আর ছেলেও রেডি হয়ে গেছে। এরপর আমরা বেরোনোর পালা। শুভ নববর্ষ সবাইকে। সবাইকে বড়দের প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ সারাটা দিন এভাবেই কাটাবো। আর বললাম, আগেই বলেছি বাইরে অফিসে পুজো আছে, সেখানেই খাওয়া দাওয়া করব। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো পুরোটাই তোমরা দেখতে থাকো।
দেখো বলতে না বলতে অফিসে চলে এসেছি। আর হ্যাঁ, এটা আমাদের হ্যাঁ, সমীর স্যার, আর ওটা ওনার স্ত্রী আর মেয়ে আর ছেলেও আছে, আর বাকি সব স্টাফেরা আছে, তাদের ওয়াইফরা আছে, ছেলে মেয়েরা আছে। আর এটা পুজোটা হচ্ছে জৈনদের পুজো, মানে ওই মুখা মানে শ্রমিক স্যার হচ্ছে জৈন, তো জৈন, তো সেই কারণে ওনারই হ্যাঁ, আজকে ওনার মানে ওনাদের মতেই আজকে সব পুজোর পুজো হচ্ছে। মানে কোনো রকম পয়লা বৈশাখের কোনো রকম পুজো নয়, বাঙালি পুজো কোনো রকম নয়, আজকে ওই জৈনদের পুজো অফিসে ওটা হয়নি, তো সেই কারণে ওনাদের আজকে ওই হিসেবেই পুজো হচ্ছে, সেই হিসেবেই খাওয়া দাওয়া আর কি, এরকম ব্যাপার। তো দেখো পুরো অফিসটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা অফিসটা নতুন নেওয়া হয়েছে, ওই জন্যই পুজোটা আসলে হচ্ছে, আর এই দিনটাতেই করা হচ্ছে, সবাই মিলে থাকবে বা যাই হোক কোনো রকম হয়তো কোনো কিছু ছিল, সেটা আমি ডিটেলস অত জানি না। তো যাই হোক বসে বসে পুজো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, অনেকক্ষণ বসেছিলাম। ব্যাস পুজো হয়ে গেছে। আর ওখানেই যারা ভেজ খাবে তারা ওখানেই খাবে, আর যারা নন ভেজ খাবে তারা আমাদের অফিসেরই একটা গেস্ট হাউস গেস্ট হাউস আছে, তো ওইখানে নন ভেজটা হয়েছে, তো সেই কারণে ওখানে আমরা খেতে যাব। সেই কারণে বাইরে ওয়েট করছি হাজব্যান্ডের জন্য, ও বললো ওখান দোকান থেকে কি একটা আনতে যাবে। তো এই দেখো সবাই মিলে এসে গেছি, সবাই মিলে খেতেও বসে গেছি, খুব মজা হচ্ছিল। আর সবাইকে খাওয়ার আগে বলছিলাম যে শুভ নববর্ষ, কারণ যেহেতু ওখানে কোনো রকম সেলিব্রেশন হয়নি আমাদের, তো ওখানে যাই হোক ওটা ওই রকম পুজো ছিল বলে সেরকম আমাদের আমাদের মতে কোনো রকম বাঙালি মতে কোনো রকম কোনো কিছু হয়নি, তাই সেই কারণে এখানেই আমি বলে দিলাম সবাইকে যে এখানেই আমরা নববর্ষ পালন করছি, মানে নববর্ষের খাওয়া দাওয়া আর কি, যেটা হয় বাঙালিদের, পোস্ত ভাত এরকম আর কি ব্যাপার। তো দেখো প্রথমেই পোস্ত পড়ে গেল, রাইস পড়ে গেল, আর এটা হচ্ছে মটন। তো এই ছিল, আরও ছিল পাঁপড় চাটনি, সেগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তারপর খাওয়া দাওয়ার পর এই যে একটা স্টাফের স্ত্রী আছে বাঙালি, ওনার পাখি নিয়ে আমাদের একটু বেশ মজাই হয়, খুব ভালো সুন্দর লাগে। এই যে ওরা বাকিরা সব খাওয়া দাওয়া শুরু করেছে, এখানে যা মানে গেস্ট হাউসে যে ছেলেগুলো থাকে সে তাদের খাওয়া দাওয়া চলছে। আর এটা হচ্ছে রাত্রের আয়োজন আমাদের বাঙালি কালী মন্দিরে।
বাঙালি কালী মন্দিরে যেটা আয়োজনটা হয় আর কি প্রত্যেক বছরে না এবছরও। আর এটা দুপুরের দিকে মানে দিনের দিকে পুজোটা হয়ে যায়, আর রাত্রে খাওয়া দাওয়াটা থাকে। দুটো একসঙ্গে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায় বলে, মানে যেহেতু নববর্ষের পুজো আর কি, অনেক ভিড় থাকে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ভাবা যাবে না যে এত বাঙালি আছে এখানে। আরও অনেক বাঙালি ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে এখন তো অনেক রকমের ভাগও হয়ে গেছে সব জায়গাতে। আর এ হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার, খুব ভিডিও দেখে আমার, তো সেই কারণে আমাকে বললো যে আমার আমারও একটা তুলতে, তো সেই কারণে আমার পাশে এসে বসে গেছে তুলবে বলে। আর আমাদের ওই সামনে ও ইউটিউব করে, তো সেই কারণে সবাই মিলে একসঙ্গেই বসেছিলাম। খাওয়া দাওয়া করিনি, পরে করব, কারণ হাজব্যান্ড ওখানে মানে পরিবেশনে আছে। তো খুবই ভালো লাগছে। আর এখানে এসে নিজে নিজের মনে হয় একটা খুব মানে অনেক ছোটোর থেকে, মানে ছেলেকে নিয়ে অনেক প্রথম থেকে আসছি, তো ছোটোর থেকে, মানে আমি ছোটোর থেকে না, মানে ছেলে যখন অনেক ছোটো, মানে যখন প্রথম এসেছি তখন থেকেই এখানে আসা যাওয়া আমাদের, তখনই মানে সেখানে সবটা বেশ বেশ ভালো লাগে এখানে আসতে, মানে কাছাকাছি যেহেতু আমাদের বাড়িরও কাছাকাছি, তো সেই কারণে খুবই ভালো লাগে। তো তো এই ছিল আজকে পুরোটা দিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe.